এবার বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। ভারতেরই মাঠে ভারতের বিপক্ষে খেলতে যাবে লাল সবুজের দল, যেখানে 3টি টি-20-র সঙ্গে 2টি টেস্ট সিরিজের মুখোমুখি হবে ভারতের বিপক্ষে বাংলাদেশ। বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। বিশ্ব ক্রিকেটে ভারত বাংলাদেশ লড়াই মানে একটি বাড়তি উন্মাদনা। বেশ কয়েক বছর ধরে এই লড়াইয়ের উত্তাপ বেড়েছে ক্রিকেট পাড়ায় বহুগুণ। অনেকের কাছেই ভারত পাকিস্তানের চেয়ে বেশি ভালো লাগে ভারত বাংলাদেশের লড়াই। এবার ক্রিকেট ভক্তদের জন্য আছে আরও একটি সুসংবাদ। খুব শীঘ্রই ভারতের মাটিতে ভারতের বিপক্ষে খেলতে যাবে বাংলাদেশ। ভারতের মাটিতে লাল ও সাদা বলে দুইটি সিরিজ খেলবে টাইগার বাহিনী, যেখানে লাল বলে দুইটি টেস্ট সিরিজ দিয়ে শুরু হবে সিরিজ। এরপর কয়েকদিন পরে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। ভারতের মাটিতে সর্বশেষ 2019 সালে টেস্ট সিরিজ খেলেছিল বাংলাদেশ। এরপর ৫ বছর পর ভারতীয়রা বাংলাদেশে আসলেও ভারত সফরে যায়নি টাইগার বাহিনীরা। তবে এবার রোহিত কোহলিদের বিপক্ষে খেলবে 3টি টি-20 আর 2টি টেস্ট। আবার সব কয়টি ম্যাচ হবে ভিন্ন ভিন্ন ভেন্যুতে, অর্থাৎ টাইগারদের ৫ ম্যাচটি অনুষ্ঠিত হবে ৫ ভেন্যুতে। ভারত ক্রিকেট বোর্ড বিসিসিআই প্রকাশিত সূত্র অনুসারে চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে প্রথম টেস্ট দিয়েই অনুষ্ঠিত হবে ভারত বাংলাদেশের ম্যাচ। ১৯ সেপ্টেম্বর ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল ১০টায়। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টটি অনুষ্ঠিত হবে কানপুরে। ২৭ সেপ্টেম্বর ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সকাল ১০টায়। এরপর টেস্ট সিরিজ শেষে মাঠে গড়াতে যাবে টি-20 সিরিজ, যেখানে টি-20 সিরিজের আগে ৮ দিন বিরতি পাবে শান্ত হৃদয় তাসকিনরা। ৬ অক্টোবর মাঠে গড়াবে ৩ ম্যাচের টি-20 সিরিজ। প্রথম টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় ৭টা ৩০ মিনিটে। এরপর বাকি ২ ম্যাচ হবে ৯ এবং ১২ অক্টোবর। দ্বিতীয় টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে দিল্লি আর শেষ টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে হায়দ্রাবাদে। তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে। সব মিলিয়ে সূচি চূড়ান্ত করেছে ভারত ক্রিকেট বোর্ড বিসিসিআই, যেখানে বাংলাদেশের সাথে আফগানিস্তানের সিরিজ বাতিল হয় এই ভারত সিরিজ দিয়েই আবার আন্তর্জাতিক মঞ্চে প্রকাশ করতে চায় বাংলাদেশ দল। তাহলে চলুন দেখে আসি দ্বিপাক্ষিক সিরিজের জন্য ১৫ সদস্যের স্কোয়াড। এই সিরিজের জন্য ওপেনিং হিসেবে থাকছেন সৌম্য সরকার, লিটন দাস আর তানজিদ হাসান তামিম। টপ অর্ডারে থাকছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। মিডল অর্ডারের শক্তি বাড়াবেন তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ আর জাকির আলী অনিক। স্পিনার অলরাউন্ডার হিসেবে থাকছেন শেখ মেহেদী, রিশাদ হোসেন আর তানভীর ইসলাম। আর ফাস্ট বোলিং হিসেবে স্কোয়াডে থাকছেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম আর তানজিদ হাসান সাকিব। আর স্কোয়াডে ব্যাকআপ প্লেয়ার হিসেবে নিয়ে যাবেন আফিফ হোসেন ধ্রুব আর মোহাম্মদ সাইফুদ্দিনকে। এই সম্ভাব্য একাদশ নিয়ে ভারতের বিপক্ষে রওনা হবে বাংলাদেশ দল। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। ধন্যবাদ।